আসসালামু আলাইকুম শিক্ষার্থী, আমরা পড়ছিলাম উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়, যেটি হচ্ছে বীজগণিতিক রাশি। এখানে আমরা উৎপাদক বিশ্লেষণ সম্পর্কিত কয়েকটি ম্যাথ করেছি। আজ আমরা যেটি দেখব সেটা হচ্ছে 8 নম্বরে যেটি আছে 61 পেজে। তোমরা পেজ বই খাতে বই নিয়ে বসতে পারো। 61 পেজে এটি অত্যন্ত কমপ্লেক্স একটি প্রবলেম, মানে যদি সূত্রটি মনে থাকে তাহলে কোনো কমপ্লেক্সই থাকবে না। আমি সেই সূত্রটি নিয়েও কথা বলবো আজ। না তাহলে সমাধানটি শুরু করি। দেখি সমাধানে কোশ্চেনে বলা হচ্ছে 1 by a cube plus 1 by b cube plus 1 by c cube equal 3 ABC হলে এটা দেওয়া আছে। তবে দেখাও যে AB plus BC plus C, মানে BC plus CA plus AB মানে আর একই কথা তো, প্লাস মাইনাস উল্টো পাল্টা করে লিখছে, ইকুয়াল টু 0 অথবা a equal to b equal to c। এখন আমাদের কি কি দেওয়া আছে দেখো, আমরা এটাকে কিভাবে লিখতে পারি। এই 3 বাই এবিসি কে সামনে নিয়ে এই পাশে নিয়ে আসতে পারি মাইনাস দিয়ে, সামনে যেহেতু প্লাস আছে, আর ইকুয়াল টু 0 লিখে দিতে পারি। দেখো এখানে 3টা উপরে আছে, এটা উপরে দিয়ে 1 by a 1 by b 1 by c সম্পূর্ণটাকে যদি আমরা সি ধরি তাহলে কিন্তু একটা সূত্র হয়ে যায়। দেখো 1 বাই এ না ধরে এটাকে a cube plus b cube plus c cube minus 3 into ABC, এর সম্পূর্ণ একটা সূত্র আছে। তোমাদের এই অধ্যায়ে এই সূত্রটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরকম আরো দু একটা সূত্রের ডেরিভেশন যেটি লাগবে, আমি ডেরিভেশনের উপর খুবই দ্রুত ভিডিও আনবো। এখন আপাতত সূত্রটা লিখে রেখেছি। দেখো plus a cube plus b cube plus c cube সমান minus 3 ABC equal to 1 by 2 half a plus b plus c into a square a minus b the whole square plus b minus c the whole square plus c minus a the whole square. সূত্রটি আর একবার দেখে নাও, এই সূত্রটি নোট করে রাখো। যে ম্যাথ করবে সেই ম্যাথের পাশে যদি সূত্রটি লেখা থাকে অথবা বইয়ের পাশে যদি লেখা থাকে, পরবর্তীতে ম্যাথ করার সময় ওই সূত্রটি দেখলেই পুরো ম্যাথটি মনে পড়ে যাবে এবং এটি প্র্যাকটিস করলে, এইভাবে প্র্যাকটিস করতে থাকলে ম্যাথে অনেক দ্রুতই ভালো করা সম্ভব। তাহলে সূত্রটি যেহেতু দেখে নিয়েছে, দেখো আমরা প্রথমে 1 বাই 2 দিলাম, তারপরে a plus b plus c দেখছ 1 by a plus 1 by b plus 1 by c সূত্র অনুযায়ী, তারপরে a minus b তার whole square plus b minus c তার whole square plus c minus a তার হোল স্কোয়ার দিছে। এখন আমরা জানি যদি কোনো জায়গায় দুইটা গুণ আকারে থাকে তাহলে আমরা হয় অথবা দিয়ে করতে পারি, হয় এইটা ইকুয়াল 0 অথবা এই সম্পূর্ণটা ইকুয়াল 0। প্রথমে আমরা এটা ইকুয়াল 0 দিয়ে দেখি, 1 by a plus 1 by b plus 1 by c, হয় এই এবিসি কমন নিই, এবিসি লসাগু নেই, এবিসি যদি লসাগু নেই তাহলে এখানে AB plus BC plus C A equals to 0, এই এবিসি গুণ হয়ে যায় জিরোর সাথে গুণ হয়ে গেলে জিরোই হবে। পরবর্তীতে AB plus BC plus C A equals to 0। আমাদের এই পার্টটা কমপ্লিট হলো। আমাদের এবার এই পার্টটা নিয়ে কথা, সেটা হচ্ছে আমরা অথবা দিয়ে করব। এখন অথবা দিয়ে এখানে আর একটা অনুসিদ্ধান্ত বা সূত্র টাইপের আছে যে কতগুলো বর্গের যোগফল শূন্য হলে তাদের প্রত্যেকটাই শূন্য হতে হবে, অবশ্যই মাস্ট। এখানে দেখো, এখানে যদি মাইনাস কোনো কিছুর মান যদি -2 তার হোল স্কোয়ার প্লাস -4 তার হোল স্কোয়ার, তাহলে মানে কোনো কিছুর বর্গ কোনোদিনও প্রত্যেকটা সংখ্যা যদি শূন্য না হয় তাহলে যোগফল কখনো শূন্য হইতে পারবে না।
ঠিক আছে? কতগুলো বর্গের যোগফল শূন্য হলে তার প্রত্যেকটির মান শূন্য হয়, এটা হচ্ছে চিরন্তন সত্য টাইপের। এখন এটার যোগফল এটার মানও জিরো হবে, এটার মানও জিরো হবে, এটার মানও জিরো হবে। তাহলে আমরা যদি এটার মান জিরো দিই তাহলে one by A minus one by B equals to zero, তার মানে এ ইকুয়াল বি। পরের ক্ষেত্রে আবার দেখো one by B minus one by C equals to zero, তার মানে এইখানেও ক্যালকুলেশন করলে বি ইকুয়ালস টু সি। এইভাবে দুইটা করলেই হবে, এ ইকুয়াল বি হলে আর বি ইকুয়াল সি হলে A equal B equal C. এটাই হচ্ছে আমাদের প্রমাণ করে দেখাতে বলছে। এটার সবচেয়ে কমপ্লেক্সিটি হচ্ছে এই সূত্রটা। এই সূত্রটা তোমরা একবার খাতার পাশে লিখে রাখো এবং এই সূত্রের ডেরিভেশন নিয়ে আমি ভিডিও দিব খুবই শীঘ্রই। সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।